ডাকোরে পাখি গিয়ে বে সূর্য যোগে করে জি মিশির বেজাল তে পাখি কাছে সুর্য যোগ বুলবুলিরা মধুর সুরে তোর পড়ে রে গে বুলবুলা মধুর সুরে তোর পড়ে রে গে বিশ্ব এলো আজি মা আমিনার কোলে বিশ্ব নবে এলো আজি মা আমিনার কোলে জোরে বলুন বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে রাতে রাদার খুঁচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতে রাদার খুঁচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বল বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে এলো আজি মা আমিনার কোলে বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে ভোরের আলো উদয় গলো এলো যে রাসূল ফারিস

বুলিরা মধুর সুরে তরু তো পরে গে মধুর সুরে তরু পরে গে বিশ্ব নবী হেলো আজি মা আমি নার কোলে বিশ্ব নবী হেলো আজি মা আমি নার কোলে শিশির বেজা রাতের শেষে ডাকে পরের পাখি গি পুব আকাশে সূর্য ঘেসে করে জি কি বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে বিশ্ব নবী হেলো আজি মা আমিনার কোলে আল্লাহুম্মা সাল্লি